আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়ার সজল চলে আসলাম দানবীয় লাইট নিয়ে। ওয়ার্ড 40,000 mAh, বক্সের গায়ে লেখা আছে, ব্র্যান্ডের নাম GHS 40,000 mAh। আমি যদি একটু মডেল নাম্বার দেখাই, SP200W। হ্যাঁ, এটার পিছন সাইডটা যদি আমি দেখাই, ফ্ল্যাশ লাইটটি 3000 লুমেন্সে চলবে 24 ঘন্টা, 6000 লুমেন্সে চলবে 32 ঘন্টা, এরপর 6000 লুমেন্সে চলবে 24 ঘন্টা এবং 9000 লুমেন্সে চলবে 16 ঘন্টা। That's mean high পাওয়ারে চলবে হচ্ছে 16 ঘন্টা। এরপর পর্যায়ক্রমে ধাপ বাই ধাপ স্টেপ বাড়বে। হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ লাইট। এখানে কিন্তু GHS কিন্তু আমেরিকাতে খুব বিখ্যাত, ইউরোপ আমেরিকাতে খুব বিখ্যাত একটি ব্র্যান্ড GHS। তো এটা কিন্তু অ্যাসেম্বল হয় চায়নায়। একেবারে ইনটেক প্রোডাক্টটা আমি আপনাদের সামনে খুলবো, দেখাবো এটার মধ্যে কি কি থাকে। হ্যাঁ, কেটে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন জিনিস খোলার মজাই আলাদা। আপনারা যারা যারা কিনবেন অবশ্যই এভাবে দেখে নেবেন কি কি থাকতেছে। এটা বক্সটা খোলার পর এটার ভিতরে থাকবে এরকম একটি ব্রিফকেসের মতন। হ্যাঁ, গ্রিন কালার, খুব সুন্দর, কোম্পানির নাম দেওয়া আছে। এটা কিন্তু আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এভাবে হাতে ধরে। হ্যাঁ, খুব মজবুত বক্সটি। এই বক্সটা খুললাম, এটার মধ্যে এরকম একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, একটি সিলিকা জেল প্রোডাক্ট ভালো রাখার জন্য, চারটি ব্যাটারি। প্রতিটা ব্যাটারি হচ্ছে আমি দেখায় দিচ্ছি 10,000 mAh করে, 3.7 ভোল্ট, 10,000 mAh করে, 10,000, 20,000, 30,000, 40,000 mAh। হ্যাঁ, এই হচ্ছে চারটি ব্যাটারি। একটি টাইপ সি কেবল থাকবে চার্জ দেওয়ার জন্য, একটি বেল্ট থাকবে আপনি কাঁধে ঝোলানোর জন্য। আর সেই দানবীয় লাইট খুব চমৎকার, মানে খুব সুন্দর লাগতেছে, একটা কালারফুল আপনার রেডিয়াম দেওয়া, এগুলি খুব সুন্দর লাগে দেখতে। এই হচ্ছে আপনার চার্জিং পোর্টটা। এখানে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে মোবাইল চার্জ দিতে পারবেন, মানে চার্জ দিতেও পারবেন, চার্জ নিতেও পারবেন, দুইটা অপশন। আর এটা হচ্ছে গান পয়েন্টে বসানোর জন্য, কোনো নির্দিষ্ট একটা জায়গায় যদি আপনি ফিক্সড করে বসাতে চান সেটাও পারবেন। এটা হচ্ছে দুইটি বাটন, এই হচ্ছে বাল্ব। এখন চলেন আমি এটাতে ব্যাটারি লাগাই দিই। একটা, দুইটা, তিনটা, চারটা।
এই যে দেখতেছেন আমি চমৎকারভাবে ব্যাটারিটি লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই লাইটটি এখানে আপনি দেখতে পারবেন দুইটা পাওয়ার বাটন রয়েছে, এখানে 175, 50, 20, 25। এটা হচ্ছে চার্জার ইন্ডিকেট করবে। যখন আমি অন করব, এই যে আলোটি দেখতেছেন, এই আলোটি হচ্ছে লেভেল 1-এর আলো, লেভেল 2 এর আলো, লেভেল 3 এর আলো এবং আপার ডিপার। এটা কিন্তু পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ বাড়লো কমলো। আর আমি যদি এই বাটনটি একবার প্রেস করি, সাথে সাথে হাই পাওয়ারের যে আলোটি এটা জ্বলে যাবে আর এখানে ইন্ডিকেট করবে। এখন দেখেন 100 পর্যন্ত ব্লু কালার লাইট জ্বলতেছে, that's mean ব্যাটারিটা ফুল চার্জ রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন আমি এই যে আপনার কার্টুনের গায়ে যখন আলোটা মারলাম, লেখাটা কিন্তু স্পষ্ট আমি বুঝতেছি না, ঝলসিয়ে গিয়েছে। যদি ক্যামেরা লেন্সে মারি, লেন্স কিন্তু আপনার অন্ধকার হয়ে যাবে। এত পরিমাণ এটার আলো, এত পরিমাণ আলো। হ্যাঁ, এই আলোটা অন্ধকারে খুব দূরে যাবে, এগুলো আসলে কয়েক কিলোমিটারই যায়। তো এই লাইটটি আমাদের কাছে চলে আসছে আবার কিছু সংখ্যক প্রোডাক্ট আমরা পেয়েছি, কারণ এটা আমাদের আগেরও প্রিভিয়াস অনেক অর্ডার ছিল, ওগুলো ডেলিভারি করতেছি। কিছু সংখ্যক প্রোডাক্ট হাতে আছে, যার লাগে নিতে পারবেন। এটা কিন্তু আগের দামই রাখতেছি, আমরা প্রাইস বাড়ালাম না, আমাদের কাস্টমারের দিক থেকে আমরা কোনো ইয়ে রাখতেছি না, প্রাইস আগের মতনই রাখতেছি। 5700 টাকায় প্রাইসটা পড়ে যায়, এই লাইটটার প্রাইস পড়ে যাবে। আর হচ্ছে ফ্রেমে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার থাকবে। আপনি ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরাসরি আউটলেটে আসতে চাইলে বাইতুল মোকাররম মার্কেটের 8 নম্বর গেট দিয়ে ঢুকে দোকান নাম্বার 65, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।